Thammir Golpo চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি পড়ে শোনাচ্ছি শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা রামবাবু এবং কানাইকুণ্ডু। রামবাবুর খুব সর্দি হয়েছিল। বন্ধু শ্যাম কবিরাজ তাকে এক পুরিয়া কবরেজি নস্যে দিয়ে বললেন, শোয়ার আগে এক টিপ টেনে শুয়ে পড়ো। তাই করলেন রামবাবু। ঘুম ভেঙে উঠে সকালে বেশ ঝরঝরে লাগলো শরীরটা। সকালবেলা দাড়ি কামাতে গিয়ে রামবাবু আয়নায় আবিষ্কার করলেন যে তার বাঁ গালে একটা কালো এবং বড় জরুল দেখা দিয়েছে। প্রথমটায় ভেবেছিলেন কালির দাগ, আঙুল দিয়ে ঘষে দেখলেন তা নয়, জরুলি। তবে আচমকা গালে একটা জরুল দেখে রামবাবুর যতটা বিরক্ত বা বিস্মিত হওয়া উচিত ছিল ততটা হলেন না, কারণ জরুলটা তার ফর্সা গালে মানিয়েছে ভালো। ফর্সা? রামবাবু দাড়ি কামাতে কামাতে আবার একবার থমকালেন, ফর্সা? তিনি তো কস্মিনকালেও ফর্সা নন, বেশ কালোই তার গায়ের রং। তাহলে এরকম ধপধপে ফর্সাই বা তাকে লাগছে কেন এখন? রামবাবু জানালার কাছে দাঁড়িয়ে ফুটফুটে আলোয় হাত আয়না দিয়ে মুখখানা দেখলেন, না, দারুণ ফর্সাই তো তিনি। লোকে যে এতকাল কেন তাকে কালো বলে বদনাম দিয়ে এসেছে। যাকগে, রামবাবু আজ বেশ খোশ মেজাজেই দাড়ি কামিয়ে চান সেরে নিলেন। মাথা জোড়া টাক বলে রামবাবুকে চুল আঁচড়ানোর বিশেষ ঝক্কি পোয়াতে হয় না, ঘাড় আর জুলপি আঁচড়ে নিলেই চলে। কিন্তু আজ রামবাবু চুল সামলাতে একেবারে হিমশিম খেয়ে গেলেন। মাথা ভর্তি কালো কুচকুচে এবং ঢেউ খেলানো চুল যে কোথা থেকে এলো তা রামবাবু হদিশ করতে পারলেন না। কিন্তু অফিসের সময় হয়ে যাচ্ছে, এসব ব্যাপার নিয়ে ভাববার মতো ফুরসত হাতে নেই। বাথরুম থেকে বেরিয়েই রামবাবু একটা হাঁক মারলেন, গিন্নি খেতে দাও। তারপর চটপট পোশাক পরে ফেললেন। তার গিন্নি বেশ মোটাসোটা, একটু থপথপে, গম্ভীর প্রকৃতির। রান্নাঘর থেকে বেরিয়ে এসে তিনি রামবাবুর দিকে তার গম্ভীর চোখে কিছুক্ষণ চেয়ে থেকে বললেন, আপনি বাইরের ঘরে গিয়ে বসুন, উনি বাথরুমে গেছেন। এটা কি রকম রসিকতা তা রামবাবু বুঝে উঠতে পারলেন না। তার গিন্নি খুব রসিক প্রকৃতির মানুষও নন। রামবাবুকে খুব একটা বোকা বলা যায় না। তিনি একটু ভাবলেন এবং ফের বড় আয়নায় ভালো করে নিজেকে দেখলেন।
বছর পঁচিশেক বয়সের বেশ কার্তিক ঠাকুরের মতো চেহারা বিশিষ্ট এই লোকটা যে তিনি নন তা টের পেতে আর এক লহমাও দেরি হলো না তার। প্রথমটা একটু আতঙ্কিত হয়ে পড়লেও শেষ অবধি খুশিই হলেন রামবাবু। টাকলা, কালো এবং নাদুস নুদুস চেহারার যে মানুষটা তিনি ছিলেন তাকে তার বিশেষ পছন্দ ছিল না। রামবাবু এটাও বুঝলেন যে এ বাড়িতে আর অবস্থান করা ঠিক হবে না, তিনি আর যেই হন রামবাবু নন। সুতরাং রামবাবু সদর খুলে গটগট করে বেরিয়ে পড়লেন। সমস্যা হলো তিনি যে রামবাবু নন এটা তিনি বেশ বুঝতে পারছেন, কিন্তু তাহলে তিনি কে? এই নতুন চেহারার লোকটার তো কোনো একটা পরিচয় আছে। গোবর্ধন, রাজবল্লভ, বগলাপতি বা যাই হোক একটা নাম, এবং পাল, সিংহ, ভট্টাচার্য যা হোক একটা পদবি তো তার থাকা উচিত। বড় রাস্তায় পড়ার আগে দেখলেন গলির মোড়ে রকে বসে ছেলেরা আড্ডা মারছে, তারই ছেলের বন্ধুরা সব। রামবাবু যখন তাদের পেরিয়ে যাচ্ছেন তখন হঠাৎ তারা কথাবার্তা বন্ধ করে তার দিকে হা করে কিছুক্ষণ চেয়ে থেকে হঠাৎ ফিসফাস করতে শুরু করলো, ওরে ওই দেখ কানাইকুণ্ডু যাচ্ছে। কানাইকুণ্ডু? রামবাবু একটু চমকালেন। কানাইকুণ্ডু মানে কি? মোহনবাগানের সেই বিখ্যাত খেলোয়াড়টি নাকি? তার খেলা রামবাবু কখনো দেখেননি, তবে নামটা প্রায়ই শোনেন। দারুণ নাকি ভালো খেলে, রোজই একটা দুটো করে গোল দেয় বিপক্ষ দলকে। তাহলে তিনিই কানাইকুণ্ডু? রকের ছেলেরা হঠাৎ দৌড়ে এসে তাকে প্রায় ঘিরে ফেলল। এই যে কানাইদা, এখানে কোথায় এসেছিলেন? কানাইদা, আপনি তো বাগবাজারে থাকেন, আপনার ঠিকানাও জানি, one by C Bagbazar lane. কানাইদা, আজ ইস্টবেঙ্গলকে কগল দিচ্ছেন? একটা অটোগ্রাফ দেবেন কানাইদা? রামবাবু খুব উঁচু ধরের হাসি হেসে সবাইকার সঙ্গেই একটু একটু কথা বললেন। এই ফাঁকে নিজের একটু পাবলিসিটিও করে নিলেন। বললেন, এই পাড়ায় রামবাবুর কাছে এসেছিলাম, উনি আমার দাদার মতো। একটা ছেলে বলে উঠল, ধুস, রামবাবু তো কুমড়ো পটাশ, তার উপর হাড় কেপ্পন, একটু ছিটো আছে মাথায়। রামবাবু আমতা আমতা করে বললেন, তোমরা ওকে ঠিক চেনো না, ওরকম সদাশিব লোক হয় না। যাই হোক, রামবাবু ছেলেগুলোকে এড়িয়ে গিয়ে বড় রাস্তায় ট্যাক্সি ধরলেন। কোথায় যাবেন তা সঠিক জানেন না। ওয়ান বাই সি বাগবাজার লেনে কানাইকুণ্ডুর বাড়িতে হাজির হতে তার ঠিক সাহস হলো না। সেখানে আবার কি গুবলেট হয়ে আছে কে জানে। তবে তিনি এটা জেনে নিয়েছেন যে ময়দানে আজ মোহনবাগানের সঙ্গে ইস্টবেঙ্গলের ম্যাচ আছে। কাজেই ট্যাক্সিটা তিনি ময়দানের কাছে এনে ছেড়ে দিয়ে নেমে পড়লেন। আর নেমেই পড়ে গেলেন বিপাকে। কোত্থেকে পিলপিল করে একগাদা লোক ছুটে এসে তাকে ঘিরে ফেলল।
এই কানাই, খুব ল্যাং মেরে খেলা শিখেছ, হ্যাঁ? সেদিন যে বড় আমাদের হাফব্যাকটাকে জখম করেছিলে, আজ তোমার ঠ্যাং খুলে নেব। কানাইয়ের খুব তেল হয়েছে রে কালু, আয় আজও তেল একটু নিংড়ে নেওয়া যাক। এই যে কানাইবাবু, বল না প্লেয়ার, কাকে লাথি মারতে আপনার বেশি ভালো লাগে বলুন তো? চোখে ভালো দেখতে পান তো? ওহে কানাই মস্তান, আজ ট্যান্ডাই ম্যান্ডাই করলে কিন্তু কলজে খেচে নেব, বুঝলে? এই সময় কিছু লোক দৌড়ে এসে রামবাবুকে ধরে বলল, এই যে কানাই, আজ এত বড় খেলা আর তোমার পাত্তাই নেই, চলো চলো টেন্টে চলো। রামবাবু বুঝলেন এরা সব ক্লাবের কর্মকর্তা। তিনি হাঁপ ছেড়ে বাঁচলেন। কর্তারা তাকে ধরে নিয়ে গিয়ে টেন্টে ঢুকিয়ে দিলেন। টেন্টের ভিতরে তখন প্লেয়াররা গম্ভীর মুখে কোচের উপদেশ শুনছে। রামবাবুও শুনতে লাগলেন, তবে কিছু বুঝতে পারলেন না। তিনি জীবনে কখনো ফুটবল খেলেননি, একটু একটু হাডুডু খেলেছেন, অল্প স্বল্প ডাঙ্গুলি, তার বেশি কিছু নয়। কোচ রামবাবুকে বললেন, কানাই, তুমি একদম পাংচুয়াল নও, বি সিরিয়াস। সত্যেন তোমাকে বল ঠেললে তুমি ওয়াল পাস খেলবে কালিদাসের সঙ্গে, তারপর ডায়াগোনালি। রামবাবু বুঝলেন না, তবে গম্ভীরভাবে মাথা নাড়তে লাগলেন। দুপুরে বেশ খাওয়া দাওয়া হলো, তারপর বিশ্রাম, তারপর সবাই উঠে বুট টুট পরতে লাগলো। রামবাবুর খুব একটা অসুবিধে হলো না, আর চোখে অন্যেরটা দেখে দেখে তিনিও বুট এবং জার্সি পরে ফেললেন। মাঠে নামতেই রামবাবুর বুক এবং পা কাঁপতে লাগলো। চারদিকে গ্যালারি ভর্তি হাজার হাজার লোক বিকট স্বরে চেঁচাচ্ছে। রামবাবুর ভিড়মি খাওয়ার জোগাড়। মাঠে নেমে কি করতে হবে তা তিনি বেবাক ভুলে গেলেন। তবে একটা ব্যাপার তার জানা আছে, মাঠের শেষে ওই যে জাল লাগানো তিনটে কাঠি, ওর মধ্যে বল পাঠানোই হলো আসল কাজ। প্রথম কিছুক্ষণ রামবাবু বেমক্কা ছোটাছুটি করলেন, তারপর পায়ে একবার বল পেয়েই ছুটতে শুরু করলেন প্রাণপণে। আশ্চর্যের বিষয়, তাকে কেউ আটকাতে পারছিল না। রামবাবু খুব উৎসাহের সঙ্গে আরও জোরে ছুটে প্রায় মাঝ মাঠ থেকে বল নিয়ে গিয়ে তিন কাঠির সামনে হাজির হলেন এবং খুব দক্ষতার সঙ্গে বলটা পাঠিয়ে দিলেন গোলের ভিতরে। সমস্ত মাঠ হর্ষধ্বনি আর চিৎকারে ফেটে পড়ল। রামবাবু একগাল হাসলেন, একেই বলে খেলা। কিন্তু চেয়ে দেখলেন তার দলের খেলোয়াড়রা কেমন অদ্ভুত চোখে তার দিকে তাকাচ্ছে। গ্যালারি থেকে কারা যেন চেঁচিয়ে বলছে, ও বেটা ঘুষ খেয়েছে, বের করে দাও মাঠ থেকে। রামবাবু একটু ভড়কে গেলেন এবং খানিক বাদে বুঝতে পারলেন গোল তিনি দিয়েছেন ঠিকই, তবে নিজের দলকেই। তার দেওয়া গোলে মোহনবাগান এক গোলে পিছিয়ে পড়েছে। কোচ মাঠের মধ্যে ঢুকে তার সামনে এসে দাঁড়িয়ে বললেন, বেরিয়ে এসো। রামবাবু বেরিয়ে এলেন আর তারপরে পটাপট কিল চাপড় ঘুষি এসে পড়তে লাগলো তার উপর। কে একটা ল্যাংও যেন মারল।
রামবাবু মাটিতে পড়ে চোখ উল্টে গো গো করতে লাগলেন। আর তখনই বোঝা গেল লোকটা রামবাবু, কানাইকুণ্ডু নয়। আসল কানাইকুণ্ডু মামাবাড়ি গিয়েছিল কাঁঠাল খেতে, সবে ফিরেছে, বুট টুট পরে সে মাঠে নামবার জন্য তৈরি হচ্ছে। পরদিন সকালে যখন দাড়ি কামাতে গেলেন রামবাবু, তখন তার কালো গালে জরুল ছিল না, মাথা জোড়া টাক, থলথলে শরীর। তবু রামবাবু নিজেকে দেখে বেশ খুশিই হলেন। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।